মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল 9টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন রান্না করতে বসেছি। রান্না মানে কি, একটু আলুর দম করব আর পরোটা করব, যেহেতু তোমাদের দাদাভাই টিফিনে নিয়ে যাবে। আজকে আর ভাত করব না, ও বলেছে না ভাত এসে খাবে রাতে, তো আজকে পরোটাই নিয়ে যাবে। কেন কি দুদিন ধরে না ভাত দিচ্ছিলাম, নিরামিষ ভাত দিচ্ছিলাম, সেটাই নিয়ে গেছিলো। তো এখন বললো যে ভাত নিয়ে যাব না, ওখানে না ভাতটা খেতে একটু অসুবিধা হয়। তো বললো যে আজকে পরোটাই করে দাও। তো পরোটার সাথে ভাবছিলাম কি করব কি করব, তো তাই ভাবলাম চলো আলুর দমই করে দিই কড়াইশুঁটি দিয়ে। তো এখানে দেখো আলু সেদ্ধ করা, তো এখানে আলু সেদ্ধ করা এই যে, আর এখানে মশলা কষতে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো আর হলুদ দিয়েছি। আর এখন দেবো একটু জিরে গুঁড়ো,
করে দাঁড়িয়ে পড়েছে।
আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। এখনও নুন দিইনি, নুনটা দিতে হবে।
আমার পাচ্ছি ওখানে কি
আর এদিকে দেখো বেগুন ভাজা করে নিয়েছি। তো চলো আগে তরকারিটা করে নিই, তারপরে দেখা হচ্ছে যে সারাদিন কি কি করছি না করছি। তো চলো সঙ্গে থাকো। রান্না বান্না করা হয়ে গেছে। রান্না বান্না বলতে বললামই তো পরোটা আর আলুর দম করবো, জাস্ট এইটুকু বেঁচেছে, এই দেখ এইটুকু বেঁচেছে। মানে তোমাদের দাদাভাই নিয়ে গেছে আর দুই ছেলে, এই যে ছোট ছেলে খাচ্ছে, বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আর এবার আমিও খেয়ে নেবো। খেয়ে দিয়ে তারপর কি রান্না হবে সেটা জোগাড় করতে হবে। আর বাইরে না পুরো মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। তো তাই তোমাদের দাদাভাই আবার ছাতা নিয়েই বেরোলো যে দেখা যাক যদি বৃষ্টি এসে যায়। তো ফটো বৃষ্টি পড়ছে নাকি তো পুরো মেঘলা হয়ে গেছে।
না।
তো চলো আগে খেয়ে নিচ্ছি, খেয়ে নিই তারপরে কথা বলছি।
কথা বলতে পারবি না।
ভালো হয়েছে না? তো বন্ধুরা আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, আর রান্না করছে মা। তো তোমাদের বললাম কি রান্না হচ্ছে না হচ্ছে পরে দেখাচ্ছি। তো হচ্ছে বললাম চিকেন আছে ফ্রিজে, এই যে চিকেন হবে। আর এদিকে দেখো বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল হবে। আজকের এটাই হবে, চিকেন আর বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল। যেহেতু তোমাদের দাদাভাই যদি চিকেন না খায় ওর জন্য মাছের ঝোল রাতে এসে খাবে। তো এইদিকে ভাত আজকের জানো ভাত দেখো, এই ভাতটা কালকেকার ভাত অনেকটা বেঁচে গেছিলো, ওই ভাতটাই কি করেছি, একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে ফ্যান ঝেড়ে নিলেই হয়ে যাবে। তার আলাদা করে আর চাল নিয়ে ভাত বসাইনি, ওইটা দিয়ে আজকে দুপুরবেলায় চালিয়ে নেবো, রাত্রিরে টাটকা ভাত করব। তো চলো রান্না বান্নাটা পুরো হয়ে যাক। আর এদিকে আমার বড় ছেলে আবার মুরগির বাচ্চাগুলোকে নিয়ে বাইরে বসে আছে। আর বললাম বাইরে খুব মেঘ করেছে, কিন্তু মেঘ পুরো কেটে গেছে, দেখো এ দেখো পুরো মেঘ কেটে গেছে, পরিষ্কার, পুরো পরিষ্কার। পুরো সকালবেলা মনে হচ্ছিল যে এত বৃষ্টি হবে, পুরো অন্ধকার হয়ে গেছে জানো মা, পুরো অন্ধকার হয়ে গেছিল। তো চলো পরে দেখো, চান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45। তো এদিকে রান্না বান্না পুরো কমপ্লিট। এই দেখো আজ প্রেসার কুকারে হয়েছে চিকেনটা, আর এখানে দুদিনের চচ্চড়ি রাখা আছে, সেটা গরম করা হয়েছে। এখানে ছোট ছোট তেলাপিয়া মাছ ভাজা করা হয়েছে, আর এখানে বেগুন ভাজা। সেই সকালে তোমাদের বললাম না, তোমাদের দাদাভাইয়ের জন্য এই বেগুন ভাজাটা করেছি। কি বলবো, মাথায় ছিল না জানো, টিফিন ভরার সময় আলুর দম আর পরোটা দিয়ে দিয়েছি, আর বেগুন ভাজাটা দিতেই ভুলে গেছি। জানি না খেতে বসে কি বলে, আমি তো ফোনও করিনি যে বেগুন ভাজাটা দিইনি, নাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তো ভুল হয়েছে আমারই। আর এদিকে দেখো মাছের ঝোল, এই যে মাছের ঝোল বড়ি আলু বেগুন দিয়ে। তো চলো তোমাদের তো দেখালাম যে কি কি রান্না হয়েছে, তো পরে আবার তোমাদের সাথে দেখা করছি। ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে 6:30। তো এইদিকে দেখো আমি আলমারি গোছাতে শুরু করে দিয়েছি, পুরো খাটে আর কাপড় ছড়িয়ে ফেলেছি। আর এদিকে বড় ছেলে পড়তে বসেছে, আর ছোট ছেলে এখানে বসে আছে, যেহেতু ও এখন ম্যাগি খাবে। তো আমার কাপড়ের থাকটাই না সব সময় গন্ডগোল হয়ে যায়, মানে সব সময় তো ধরো শাড়ি টাড়ি পরি না, সব সময় মানে যখনই যেখানে যাই চুড়িদার পরি, কোনো সময় কোনো অকেশন হলে কোনো রকমে তখনই শাড়িটা পরি। তো পুরো উলট পালট হয়ে গেছে আমার জায়গাটা, ওটা আমি এখন গোছাবো। আমার না আলমারি গোছাতে খুব বিরক্ত লাগে, আমার একদম ভালো লাগে না জানো, যেন আলমারি গোছানোর কথাটা শুনলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। মানে আজকের আলমারি গোছাবো, দুদিন পর আবার ঘেটে ঘ হয়ে যায়। তো তাই কবে থেকে তোমাদের দাদাভাই বলছে আলমারিটাকে গোছাও, আলমারিটাকে গোছাও। আমি রোজ বলি ঠিক আছে দাঁড়াও দাঁড়াও, করে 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 আজকে ভাবলাম চলো গুছিয়েই ফেলি। মাকে দিয়েছি ন্যাপথলিন আনতে, কিমুনি এক পেয়েছো? কত নিচ্ছ?
এর কাছ থেকে নিয়েছো? তো এই যে দেখো ন্যাপথলিন আনিয়েছি, এগুলো আলমারিতে না দিলে না কিরকম একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে। আর ন্যাপথলিনগুলো দেবো, দিয়ে তারপরে গোছাবো। ভাবছি আজকের একটা থাকি গোছাবো, সবটা আমার গোছানো সম্ভব হবে না, কেন কি না কালকের থেকে না শরীরটা ভালো না। কালকে রাত্রে প্রচণ্ড পেটের ব্যথা স্টার্ট হয়েছিল, তো অনেক রাত অবধি জেগেছিলাম, তো শরীরটা ভেতর থেকে ভালোই লাগছে না। তো আমি আমার জায়গাটাই গোছাবো। এই যে বেশিরভাগ শাড়ি টাড়ি আমি অ্যাটাচিতে ঢুকিয়ে দিয়েছি, আর চুড়িদারগুলো আমি সামনে রাখবো হাতের কাছে, যেহেতু গরম পড়ে যাচ্ছে তো শাড়ি পরার বালাই নেই আর।
গন্ধ পাচ্ছ না?
আর এই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য চুড়িদারটাই বেস্ট। তো চলো আমি আলমারিটা গুছিয়ে ফেলি আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার আলমারি গোছানো হয়ে গেছে, মানে আমার থাকটা গোছানো হয়ে গেছে। এই যে থাকটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শুধু আমার কাপড়ই রেখেছি, যত জিনিস আমার যত জিনিস সাজা গোজা জিনিস ব্যাগ ট্যাগ সব আমার জায়গাটায় রেখে দিয়েছি, যাতে পরে খোঁজা যায়। আর সব রকমের কিছু মানে আর সব জায়গাটা এখনও গোছাইনি, গোছাতে গেলে আমার মাথা মেজাজ সব খারাপ হয়ে যাবে। একটাই করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর ওইগুলো পরে করব, হাঁপিয়ে গেছি। ব্যাগ মানে আলমারি গোছানোর কথা হলেই আমার মনে হচ্ছে শরীরটা আরও খারাপ হয়ে যায়। এমনিতেই তো কালকে থেকে শরীরটা ভালো নেই, খারাপ, আর আলমারি গোছানোর কথা বললেই মাথা খারাপ হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো যদি বলি যে সঙ্গে একসাথে মিলে যদি আলমারিটা গোছাই, সে করবে না, বলবে ঠিক আছে, দিয়ে সব কাপড় টাপড় নামিয়ে টুমিয়ে দিয়ে পুরো এক জায়গায় করে টোরে বলবে তুমি গোছাও, আর ও বেরিয়ে যায়। তার জন্য না আমি ওকেও বলি না, যখন আমার ইচ্ছে হয় তখন আমি আলমারিটা গোছাই। আমি আলমারি একদম গোছাতে আমার একদম ভাল লাগে না, মানে মাথা খারাপ হয়ে যায়। তো এইদিকে দেখো আলমারিটার মতো গোছানো কমপ্লিট। আর রাতে কি রান্না হবে? রাতে কিছুই রান্না হবে না, শুধু ভাত হবে। আর তোমাদের তো বললামই যে সকালবেলায় দেখালাম যে মাছের ঝোলটা হয়েছে, ওইটা দিয়েই রাতে খাওয়া হবে। আর চিকেন তো আছেই আমাদের, ওইটা দিয়ে হয়ে যাবে। শুধু ভাতের মধ্যে দুটো টমেটো ভাতে দেবো ব্যাস, আর কিছু না। আর এদিকে দেখো আমার ছোট ছেলে কি করছে, দেখো মাছ কাটছে, দেখছো? মানে এক একজন এক এক রকম। এই মাছটা জ্যান্ত রাখা ছিল, সেটাও এখন কেটে কুটে রেখেছে, বলছে ভাজা খাবে। কি বলবো, মাথা খারাপ করে দেবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, গুড নাইট।